বাংলাদেশে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন অন্তর্বর্তী সরকার ঘোষিত সময়ের মধ্যেই হওয়া উচিত বলে মনে করে ভারত। সেই নির্বাচনে পপুলার ম্যান্ডেট নিয়ে যেই ক্ষমতায় আসুক না কেন, তার সঙ্গেই কাজ করবে দিল্লি। সোমবার সকালে দিল্লির সাউথ ব্লকে ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশন বাংলাদেশ ডিকাব সদস্যদের সঙ্গে মতবিনিময়ে এমনটাই জানান ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্যে ভারতের বিদেশ সচিব বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গে ফ্রি, ফেয়ার, পার্টিসিপেটরি ও ইনক্লুসিভ এই চার শব্দের উপর বিশেষ জোর দেন। জানান, কোনো রকম বিলম্ব ছাড়াই ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন হওয়া উচিত। উন্মুক্ত সেশনে প্রশ্নোত্তর পর্বে ডিকাব সদস্যরা জানতে চান, ইনক্লুসিভ ও পার্টিসিপেটরি বলতে কি আওয়ামী লীগের অংশগ্রহণের কথা বোঝানো হয়েছে কিনা। জবাবে বিক্রম মিশ্রি জানান, এ সিদ্ধান্ত বাংলাদেশের জনগণের। এছাড়া ভারত আশা করে বিশ্বব্যাপী গ্রহণযোগ্য নির্বাচনের। এ নির্বাচনে যে বা যারাই ক্ষমতায় আসুক না কেন, দিল্লি তার সঙ্গেই কাজ করবে। নয়াদিল্লি থেকে মানবজমিনের কূটনৈতিক প্রতিবেদক মিজানুর রহমানের পাঠানো তথ্য ও ছবিতে মানবজমিন ডিজিটাল, মানবজমিন।